তো বন্ধুরা আজকে বেশি না, দুটো পায়রা দেখাবো। এই দুটো পায়রা দুটোই একটা, এটা হচ্ছে প্রথমে একটা নর, ঠিক আছে, আরশাদ নর। পায়রাটা হেভি পায়রা, ওরা গ্যারান্টি, মাত্র ছশো টাকা। যদি নাও তাহলে তাড়াতাড়ি কল করে নাও, না তো বেরিয়ে যেতে পারে। চোখটা দেখিয়ে দিচ্ছি, চোখটা শখ করে নাও, ঠিক আছে। অন্ধকারে দেখাচ্ছি কারণ ফোন ধরার মতো কোনো লোক নেই। স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা না, এটা কালাঙ্কা, ঠিক আছে। এটা হচ্ছে স্ট্যান্ডিং। এক্ষুনি পায়রাটা ধরে ছাড়লাম, তাই জন্য ভালো স্ট্যান্ডিং দিতে পারছি না, তো এর চেয়ে আরও আরও হাই কোয়ালিটির স্ট্যান্ডিং দেয়, ঠিক আছে। পায়রাটা এক্ষুনি ডাকবে, দেখো, হ্যাঁ দেখো কীরকম ডাকছে পায়রাটা। দাম মাত্র ছশো, তাড়াতাড়ি কল করো, কমসম করে দেবো। আর এরপরে
এটা হচ্ছে একটা মাদি পায়রা, বাচ্চা পায়রা, তিন পরের ধরা পায়রা, ঠিক আছে। আমাদের পায়রার সঙ্গে উড়ছিল, নামিয়ে নিয়েছি, ধরে নিয়েছি, ঠিক আছে। অনেক দিন আছে, কেউ খোঁজ করে না, তাই জন্য পায়রাটা বিক্রি করে দিচ্ছি। এর নাম দাম মাত্র তিনশো টাকা রেখেছি, ফোন করো আরও কম করে দেবো। পায়রা কিন্তু উড়ছে, মাদি পায়রা। আমি দেখো ভালো করে চোখ টোখ দেখাতে পারছি না, ডানা ওড়ানোর জন্য ডানা বেঁধে রেখেছি, চাম দিয়ে গার্ডার দিয়ে বেঁধে রেখেছি, যাতে গিয়ে তোমরা ওড়াতে পারো। আমি এখনও ওড়াইনি, পাঁচ ছ দিন হয়ে গেছে আমার বাড়ি।